আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে আপনাদের জন্য 16 ডিসেম্বরের অফার প্রাইসে কিছু ওয়ান পিস কুর্তি নিয়ে। ওয়ান পিস বলা যাচ্ছে না, টু পিস কুর্তি বলতে পারেন, সাথে মাস্কও আছে, থ্রি পিস কুর্তিও বলতে পারেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায়। আর ফোন নাম্বার হচ্ছে এইটা, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। আর লোকেশন যদি যেতে সমস্যা হয় তাদের লোকেশন নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন। যারা হোলসেলে নিতে চান ভিউয়ার্স, এই যে কুর্তিটা আজকে আমি আপনাদের দেখাবো, এই কুর্তিটা আপনার 38 থেকে শুরু করে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা হোলসেলে নিতে চান তাদের কিন্তু এই প্রত্যেকটা সাইজই নিতে হবে হোলসেলের জন্য। আর খুচরা প্রাইসটা আমরা জানিয়ে দিচ্ছি, ভাই দেখান। আচ্ছা, এটা হচ্ছে
এই যে কোটিটা কোটিটা
কোটিটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং এখানে সুন্দর ফিতা আছে, টার্সেল করা। হাতাটা দেখাই, হাতাটা হচ্ছে এরকম। আর এটার সাথে যে কুর্তিটা আছে, কুর্তিটা দেখান ভাইয়া। কুর্তিটা হবে এরকম, কুর্তিটার সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে কুর্তি, এবং কুর্তির নিচে অনেক সুন্দর করে এভাবে একটা প্যানেল করা আছে।
প্যানেল করা
এটার ঘেরটা দেখুন, ডিফারেন্ট স্টাইল। এটার সাথে যে মাস্কটা আছে, যেহেতু এখন করোনা সিচুয়েশন, ড্রেসের সাথে ম্যাচিং মাস্কও কিন্তু চলে এসেছে।
এই যে মাস্ক আছে ম্যাচিং
এই যে ম্যাচিং মাস্ক চলে এসেছে। তো এটার প্রাইস কত পড়বে?
650
মাত্র 650 কোটি মাস্ক সহ আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা এই ধরনের কিছু কালার দেখে নিচ্ছি। এই যে এটা দেখুন, সুন্দর একটা অরেঞ্জ আর ব্লু কালার। এটা হচ্ছে কোটিটা, ওকে।
কোটিটা। আর এটা হচ্ছে যে
এটা হচ্ছে কুর্তিটা। কুর্তিটা যে ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, এই যে নিচে কিন্তু একটা ব্লু কালারের প্যানেল থাকবে ফ্রন্টে ব্যাকে, ওকে।
ব্যাকে, হ্যাঁ
আর এটার মাস্কটা দেখাই, মাস্কটা হচ্ছে এইটা।
এই যে মাস্ক
প্রাইস পড়বে মাত্র 650 টাকা, 16 ডিসেম্বরের অফার, সো আর্লি আর্লি নিয়ে নেবেন।
650,
এরপরে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে টু পিস কুর্তি। এটা হচ্ছে কুর্তিটা, সাইজ হবে কিন্তু আমি আবারও বলছি, সাইজ পাবেন হচ্ছে আপনারা আর 38 থেকে শুরু করে 44।
38 থেকে 44।
এই যে নিচে এভাবে সুন্দর একটা প্যানেল আছে, এই প্যানেলটা কিন্তু ফ্রন্টে ব্যাকে। আর বডিটা যদি দেখাই, বডিতে এভাবে সুন্দর করে কাজ করা আছে, নিচে এভাবে সুন্দর কুচি কুচি করা। হাতাটা দেখাই, হাতাটা হবে এরকম।
এই যে হাতে
এটার সাথে আপনারা একটা মাস্ক পেয়ে যাবেন।
এই যে মাস্ক পেয়েছে 650,
এই যে এটার প্রাইস পড়বে 650। কালার দেখাই, এটার মধ্যে কালার, এই যে 16 ডিসেম্বরের কালার রেড গ্রিন কুর্তিতে।
16 ডিসেম্বরের কালার।
এটা কিন্তু একদম বড় সাইজটা দেখানো হচ্ছে, ভাই ঘেরটা একটু দেখান। এই যে, আর কালার গ্যারেন্টি আছে।
এই কালার গ্যারান্টি
প্রাইস পড়বে মাত্র 650 করে।
যে মাস্ক,
এটার সাথে মাস্ক হবে এটা, ওকে, 650 টাকা প্রাইস।
হ্যাঁ 600। এখন কিছু
ভিউয়ার্স, এই যে যারা একটু ডিফারেন্ট খুঁজছেন তাদের জন্য ডিফারেন্ট একটা কালেকশন দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, বডিতে কুচি কুচি, নিচে এভাবে ঘেরটা একটু দেখান, ঘেরটা হবে এরকম বিশাল ঘের, ওকে।
এই যে
কোমরটা হচ্ছে স্মোকি, তাই না?
কোমর স্মোকি,
স্মোকি, ওকে। হাতাটা দেখুন, হাতা এই যে এই কুচিটা কিন্তু হাতায় এবং হাতাতেও কুচি।
হ্যাঁ এই কুচি
এটার কালার সাইজ হবে কত থেকে কত?
এটা আছে 38, 40, 42 তিনটা সাইজ।
আচ্ছা, 38, 40, 42 তিনটা সাইজ। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট। এরপরে হচ্ছে এই যে একটা কালার আছে সুন্দর, হোয়াইট কালেকশন প্রত্যেকটার সাথে। এটা একটা আছে, প্রাইস পড়বে কত ভাইয়া?
650।
650 টাকা অনলি। ওকে, এগুলো আবার জর্জেটের মধ্যে। এইটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কের সাথে হোয়াইট, সেম প্রাইস। ওকে, এরপরে হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট, এটাও সেম প্রাইস। এই যে ওকে, আরেকটা হচ্ছে নুড কালারের সাথে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা একটু খেয়াল করে দেখবেন। ভিউয়ার্স, এই যে দেখুন খুবই সুন্দর একটা ওয়েস্টার্ন গাউন, এই যে পিওর জর্জেটের, এখানে কুচি কুচি করা আছে, বডিটা একটু, হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর, হাতাটা হবে এরকম। এটার সাইজগুলো, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে। ওকে, প্রাইস পড়বে কত?
650।
মাত্র 650 টাকা।
আর বডি সাইজ 38, 40, 42।
38, 40, 42 তিনটা সাইজ হবে। ওকে, এটা আরেকটা কালার দেখুন, সুন্দর একটা colour, nude colour, same price 650। এটা হচ্ছে লেভেন্ডার কালার, এটাও সেম প্রাইস পড়বে মাত্র 650। আরেকটা হচ্ছে এই কালার, এটাও সেম প্রাইস মাত্র 650। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন First Choice, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলার। এই নাম্বারটিতে রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।